আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি M block থেকে। এম এবং এন এর মাঝামাঝি যে বড় রোডটা আছে সেই রোডের পাশে দাঁড়িয়ে আছি, সেই রোডে বলা চলে। এদিকে আপনার সরাসরি তিনশো ফিট, আপনার এটা হচ্ছে তিনশো ফিট, তিনশো ফিট থেকেই কিন্তু একেবারেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিনশো ফিট, তিনশো ফিটের ওই ওপারে কিন্তু এই বিল্ডিংটা। তো এই সকল সাইডে যারা সম্মানিত ল্যান্ড ওনারগণ আছেন দেশে এবং প্রবাসে, যারা অনেক দিন যাবৎ ধরে জমি বিক্রি করতে চাচ্ছেন, তারা ভালো একটা মাধ্যম পাচ্ছেন না, তারা আমাদের মাধ্যমে সেল করতে পারেন। কারণ আমরা আছি দীর্ঘদিন যাবৎ ধরে ভালো অভিজ্ঞতা সম্পন্ন, এখন সমস্ত স্টাফগুলো আমরা আছি দীর্ঘদিন। এখন বর্তমানে কিন্তু অনেকেই কিন্তু অনেক ধরনের বায়না করে দীর্ঘদিন যাবৎ ধরে আপনাদেরকে আটকায় রাখবে বা ভালো প্রাইস হলে তারপরে তারা ছাড়বে অথবা নাও ছাড়তে পারেন। এই এই এসব ক্ষেত্রে কিন্তু ভালো একটা প্রাইসও পাবেন না, বা জরুরি সময় যে যে আপনি ল্যান্ডটা সেল করবেন সেই ল্যান্ডটা জরুরিভাবে সেল করতে পারবেন না, কারণ তারা তাদের স্বার্থটা দেখবেন। আর আমরা করব কি, আমরা সাথে সাথে ভিডিওগুলো আপনার দ্রুত সারা বিশ্বে ছড়াই দিই এবং আমরা এখান থেকে কিন্তু বাছাইকৃত কাস্টমারগুলো নিয়ে থাকি। যে ব্যক্তিটা আমাদের এই প্লটটা নেবেন তার তাকেই কিন্তু একমাত্র আমরা কাগজগুলো দেখাতে শো করি, আদারওয়াইজ একজন ব্যক্তিকেও আপনাদের পেপারস অন্য কোথাও শেয়ার করি না। এসব ক্ষেত্রে আপনার পার্সোনালিটি এবং তথ্যগুলো গোপনীয়তা থাকবে, কারণ আমরা তো ফটোকপি করে বিভিন্ন জায়গায় ছড়াই না, কারণ আমরা একজনকেই দিয়ে থাকি আপনার কাগজপত্রগুলো। যে ব্যক্তিটা ল্যান্ডটা বাই করবেন, দাম দর সম্পূর্ণ কমপ্লিট হবে, তারপরে কিন্তু আমরা কাগজপত্রগুলো হ্যান্ড ওভার করে থাকি। তো এসব ক্ষেত্রে কিন্তু আমরা খুবই সেন্সিটিভ, কারণ আমরা কারো তথ্য প্রকাশ করে বেড়াই না, একটা জমির ফটোকপি হাজার কপি করি না। এই কারণেই কিন্তু আমাদের তথ্যগুলো খুবই সতর্কতাভাবে থাকে এবং গোপনীয়তা থাকে। তো আর দেরি না করে যারা ল্যান্ড সেল করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ভিডিও ডিসক্রিপশনের উপর নাম্বার আছে অথবা ভিডিওর উপর নাম্বার থাকবে, ভিডিওর উপর নাম থাকতে পারে, আমরা ডাইরেক্ট ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, এই কারণে এডিট করি না। ভিডিও ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারগুলো তো সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আর দেরি না করে যারা ল্যান্ড বেচবেন সিদ্ধান্ত নিয়েছেন তারা সরাসরি যে কোনো ব্লকে বসুন্ধরা এ থেকে শুরু করে পি এক্সটেনশন পর্যন্ত যাদের ল্যান্ড আছে তারা আমাদের মাধ্যমে যোগাযোগ করে ল্যান্ডগুলো সেল করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।